Hello guys, good morning and welcome back to my channel. আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। Mou Mallick Mumbai আরও একটা নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শুক্রবার, আর ঘুম থেকে উঠেছিলাম 5:30টার সময়। তারপর ছেলেমেয়েরা স্কুলে চলে গেল 6:30টার সময়। তারপর 7টার সময় জল এলো, জামা কাপড় কাচলাম, তারপরে জল টল ভরে একটুখানি শুয়ে পড়েছিলাম। তারপরে উঠলাম 8:30, 8:45টার সময় উঠলাম। উঠে টিফিন বানিয়ে দিলাম বড় মেয়েকে। বড় মেয়ে টিফিন নিয়ে নাস্তা টাস্তা করে চলে গেল। তারপরে দেখো আমার কাজ শুরু হলো। আর এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমার ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে, তো বিনা স্কিপ করে দেখবে। ওই যে জালতিটা দেখতে পাচ্ছ, দেখো ওই জালতিটা পুরো ভর্তি করে জামা কাপড় কেচেছি। আর তোমাদেরকে তো সব সময় বলি আমার সিনটেক্স টাকিটা অনেকটাই ছোট, জলের প্রচুর মানে কষ্ট, সেই হিসাবে আমাকে সকালেই জামা কাপড় কাচতে হয়। মানে 7টার সময় জল আসে, তো সেই হিসাবে 7টার সময়তেই আমাকে কেচে নিতে হয়। আর সারা দিনে সেই জন্য কাচতে পারি না, সারাদিনে টাইম থাকলেও মানে জলের জন্য কাচতে পারি না, কেন এতটাই জল কম যে যদি আমি জামা কাপড় কেচে ফেলি তাহলে সারাদিন আমরা যে হাত মুখ ধোবো, বাকি অন্যান্য স্নান করব, বাকি সব বাসনপত্র, সংসারের যাবতীয় যে কাজগুলো করব, সেই কাজগুলোর জন্য আর জল থাকবে না। আর জল না থাকলে এখানে বুঝতেই পারছো, গ্রামে ঘরে নয় যে পুকুর টুকুর আছে ম্যানেজ হয়ে যাবে বা অন্যান্য কিছু, তো এখানে তো সেইটা নেই, যতটুকু জল আসবে সেই ততটুকু জলের মধ্যেই আমাদেরকে অ্যাডজাস্ট করে চলতে হয়। আর যখন প্রথম প্রথম এসেছিলাম তখন খুবই কষ্ট হতো, খুবই অসুবিধে হতো, কেননা গ্রামের মেয়ে বুঝতেই পারছো, তো অনেক জলে কাজ করে, কাজ তো করতাম না, অনেক জল টল ব্যবহার করে অভ্যস্ত, জলের গুরুত্ব অতটা বুঝতাম না। কিন্তু এই জলের গুরুত্ব বুঝতে পারলাম এখানে আসার পর, মানে মুম্বাইয়ে আসার পর জলের যে কতটা গুরুত্ব বুঝতে পারলাম। তো সেই রকমই যখন আমাদের সাথে সেই ঘটনাগুলো না হবে না, ততক্ষণ আমরা সেই তার গুরুত্ব বুঝতে পারবো না। সেই জন্য বলে না, পড়াশোনা জানলেও কিন্তু নিজস্ব যে বাস্তব অভিজ্ঞতা যতক্ষণ না আসবে ততক্ষণ সেই পড়াশোনার মূল্যও কিন্তু থাকে না। সেই জন্য পড়াশোনার সাথে সাথে কিন্তু বাস্তব জ্ঞানটা থাকা অনেকটা দরকার। শুধু পড়াশোনা বা শিখে পুঁথির জ্ঞান অর্জন করলে তো হয় না, বাস্তবের জ্ঞানটাও অর্জন করা খুব দরকার। আর বাস্তবের জ্ঞানটাই কিন্তু আমাদের কাজে লাগে। সেই জন্য আমিও চেষ্টা করি আমার ছেলে মেয়েদের বাস্তবিক যে মূল্যবোধটা বা জ্ঞানটা সেটা দেওয়ার চেষ্টা করি। অনেকেই দেখেছি ছেলে মেয়ে অনেকটা বড় হয়ে গেলেও এতটা প্যাম্পার করে, মানে যেন সেই সোনায় মুড়িয়ে রাখার মতো। কিন্তু আমি অতটা করি না। বলে এই নয় যে ভালো আমি বাসি না, ছেলে মেয়েদের তো সব বাবা মাই ভালোবাসে, তাও চেষ্টা করি একটু যাতে ওরা বাইরে বেরোলে ওরা মানুষের সাথে ফেস করতে পারে, তো সেই হিসাবে আমি চেষ্টা করি। হ্যাঁ, এটা বলতে পারো। অনেকে আবার বলে যে তিনটে ছেলে মেয়ে মানে ফেলনা, তিনটে ছেলে মেয়ে মানে কোনো ভ্যালু থাকে না। যাদের একটা ছেলে বা একটা মেয়ে তাদের ছেলে মেয়েরা এতটাই আদরে মানুষ হয় যেন তাদের ছেলে মেয়ে ছেলে মেয়ে, আর আমাদের তিনটে ছেলে মেয়ে মানে ফেলনা। তো এটা কোনো রকমই নয়। একটা মায়ের যতগুলোই ছেলে মেয়ে হোক, সেই একটা ছেলে মেয়েও মা বাবার কাছে যেরকম, সেরকম তিন চারটে ছেলে মেয়ে থাকলেও সেই সমস্ত সন্তানই কিন্তু মা বাবার কাছে সেই রকমই। অনেকের ধারণাটা ভুল ধারণা। আর এই যে দেখো ঘরটা ঝাড়ু টাড়ু মেরে মুছে টুছে তারপরে স্নান করে চলে এসেছি। আর আজকে না একটু ঠান্ডা ঠান্ডা মতো লাগছিল, আর সেই জন্য স্নান করতে গিয়েও না মনে হচ্ছে জল ঢালবো ঢালবো না ঢালবো না ঢালবো না ঢালবো না। তো যাই বা হোক, যত ঠান্ডাই পড়ুক না কেন আমি কিন্তু ঠান্ডা জলেই স্নান করি, আমি কিন্তু গরম জলে স্নান করি না। আর আমার ছেলে মেয়েরা, আমার হাজবেন্ড অনেক ঠান্ডা পড়লে কিন্তু ওরা গরম জলে স্নান করে, বাট আমার যেন গরম জলে স্নান করতে ভালো লাগে না। ঠান্ডা যতই পড়ুক মনে হয় ঠান্ডা ঠান্ডা জলে স্নান করবো, বাহ এত আরাম লাগে কি বলবো। তারপরে স্নান করে আসার পরে ফ্যানের নিচে উফ এত সুন্দর লাগে, মানে বলে বোঝানো যাবে না, সে যত ঠান্ডাই হোক। তো যাই বা হোক, দেখো এবার কিন্তু পুজো টুজো করবো। পুজো টুজো করার পর তারপরে রান্না বান্না সমস্ত কিছু বাকি আছে। মানে সকালে তো এক পাট হয়ে গেছে, নাস্তা, তারপরে রুটি তরকারি সমস্ত কিছু হয়ে গেছে, টিফিনে দিয়ে দিয়েছি, সেটা একটা পার্ট হয়ে গেল। এবার আর একটা পার্ট, দ্বিতীয় অধ্যায় শুরু, মানে দুপুরের রান্না বান্না, তারপরে বিকেলের অধ্যায়, তারপরে সন্ধ্যের অধ্যায়, মানে এক একটা পার্ট যেতে না যেতেই, মানে এপিসোড, এক একটা এপিসোড যেতে না যেতেই আর একটা এপিসোড শুরু, তার জোগাড়জাত, এই নিয়েই তো আমাদের সংসার, তাই না? আর এই যে দেখো পুজো টুজো করার পর আমি নাস্তা নিয়ে বসে পড়েছি। আর নাস্তাতে কি নিয়েছি, একটা রুটি নিয়েছি, একটু কফি নিয়েছি, আর নিয়েছি বাঁধাকপির তরকারি। হ্যাঁ, বাঁধাকপির তরকারিটা কিন্তু কালকের, আজকের তরকারি বানিয়েছি সেটা কিন্তু নিইনি, বাঁধাকপির তরকারিটাই খেতে ইচ্ছা করলো, সেই জন্য গরম করে বাঁধাকপির তরকারি দিয়েই খাচ্ছি রুটিটা। আর আজকে সকালে কি তরকারি বানিয়েছিলাম বলো তো? আজকে সকালে বানিয়েছিলাম পেঁপে। একটা পেঁপে অনেক দিন থেকে পড়েছিল, তো সেই জন্য পেঁপে আলু দিয়ে পেঁপের ডালনা বলে না, ওই রকম পেঁপের ডালনা করেছিলাম। আর তাতে একটু ওই ছোলার ডাল ছড়িয়ে দিয়েছিলাম, তোমাদেরকে দেখাচ্ছি। আর এই যে দেখো আমি রান্না করতে বসিয়ে দিয়েছি, ডাল করছি, আর এখানে ইলিশ মাছ নিয়ে এসেছিল, ইলিশ মাছটা করছি বেগুন দিয়ে, আলু দিয়ে আর কালো জিরে ফোড়ন দিয়ে করব। ভেবেছিলাম সর্ষে বাটা দিয়ে করব, বাট তারপরে আবার ভাবলাম সর্ষে বাটা দিয়ে করব না, তরকারিই করে ফেলি। কালো জিরে দিয়েও কিন্তু দারুণ লাগে। আর কার কার এরকম কালো জিরে দিয়ে ইলিশ মাছের ঝোল মানে রসা টাইপের ভালো লাগে কমেন্ট করবে। আর এই যে দেখো তরকারি বলেছিলাম না, একটু ইউনিক টাইপের তরকারিটা হয়ে গেছে। আর দেখো লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপরে এই যে বাজার থেকে নিয়ে এসেছি, আটা শেষ হয়ে গেছিলো, আটা আর মুড়ি। এই যে দেখো প্যাকেট মুড়ি, এই মুড়িটাই বেশ ভালো লাগে। আর এমনিতে এখানে বাঙালি দোকানে খুল্লা মুড়িও পাওয়া যায়, মানে খোলা মুড়িও পাওয়া যায়। তো বাঙালি দোকানে আর কে যাবে, সেই জন্য এটা কিন্তু অবাঙালি দোকানেও পাওয়া যায় এখন মুড়িটা। আর এবারে 10 কিলো আটার প্যাকেটটা নিয়ে আসেনি, 5 কিলোর আটার প্যাকেটটা নিয়ে এসেছে। একদম বাড়ন্ত হয়ে গেছিলো, তো সেই জন্য আপাতত 5 কিলোর প্যাকেটে নিয়ে আসা হলো। আর মাসকাবারি বাজার এখনও করা হয়নি, মাসকাবারি বাজার করার জন্য ডিমার্টসে যাওয়া হয়, কিন্তু এবারে অনেক দিন হয়ে গেল ডিমার্টসে যাওয়া হয়নি। টাইমও বলতে পারো, টাইমের জন্যও যাওয়া হয়নি। আর তারপরে ডিমার্টসে গেলে একেবারে অনেক টাকা, মোটা অঙ্কের টাকা বিল হয়ে যায়, তো সেই জন্যই বলতে পারো যাওয়া হয়নি। টুকটাক যেগুলো যেগুলো প্রয়োজন হচ্ছে আমাদের নিচেতেই তো সমস্ত কিছু পাওয়া যায়, তোমাদেরকে তো আগের ভিডিওতে বলেছি। তো যখন যেটা দরকার পড়ছে তখন সেটা নিয়ে চলে আসা হচ্ছে, তো এইরকমভাবেই চলে যাচ্ছে। কিন্তু দেখছি খুব তাড়াতাড়ি যাবো একবার ডিমার্টসে। ডিমার্টসে গেলে কিন্তু অনেক কিছু টুকটাক এক্সট্রা জিনিসও নেওয়া হয়ে যায়। এক্সট্রা জিনিসগুলো যেগুলো দরকার থাকে, দরকার লাগে, একবার নিয়ে এসে রাখলে অনেক দিন চলে যায়। তো সেরকম কিছু জিনিসও সব নিয়ে আসার থাকে, তো ওগুলো কিন্তু ডিমার্টসেই বেশি সুবিধা হয়। তো সেই জন্য যাবো খুব তাড়াতাড়ি একদিন। আর এই যে দেখো আটাটা ঢেলে তারপরে রাতের আটা মাখবো বলে সেটাও বার করে নিয়েছি। আর একটু বেশি করেই আটাটা মাখবো, কেননা সকালেতেও আবার রুটি করব সকালে টিফিনের জন্য, তো সেই হিসাবেই একটু বেশি করেই আটাটা মেখে রাখি। আর কেননা সকালে উঠেই আবার সেই আটা মাখা, রুটি করা, তরকারি করা অনেকটা টাইম হয়ে যায়, লেট হয়ে যায় বলতে পারো। তো সেই জন্য একটু বেশি করেই আটা মেখে রাখি আর বেশিরভাগ দিন। আর বাকি এক আধ দিন হয়তো এরকম মেখে রাখি না, তখন কি করব, অগত্যাই সকালে উঠেই আটাটা মেখে তারপরে রুটি বানাতে হয়। আমার হাজব্যান্ড আবার বলে যে আটা মেখে ফ্রিজে রাখবে না, আটা মেখে নাকি রাখতে নেই। তো অনেক কিছুই করতে নেই, জেনে শুনেও কিন্তু করতে হয়, কেননা ওই যে বললাম সকালে উঠেই তাড়াহুড়ো থাকে, তো আটা মাখতে গেলে দেরি হয়ে যায়, তো সেই জন্য। তো তোমরাও কমেন্ট করে জানাবে তোমরা কে কে এরকম আটা মেখে রাখো। তো আমি তো রাখি, কিছু করার নেই আমার, মানে সব কিছুই ম্যানেজ করে চলতে হয়, বুঝতেই পারছো। তো আর দেখো চলে এসেছি এখানে রান্নাঘরে। রান্নাঘরে দুপুরের ডালটাও গরম করতে বসিয়ে দিয়েছি, আর এখানে রুটিটাও করে নিচ্ছি আমি। রুটিটা করেই তারপরে খেতে দিয়ে দেবো। কালকে আবার স্কুল আছে, আজকে তো বললাম শুক্রবার, কালকে তো শনিবার আর রবিবারে স্কুল ছুটি থাকে, বাট এখন এক্সাম হচ্ছে বলে স্কুল রেখেছে, যদিও একটু লেটে, মানে ওরা যেত 6:30টার সময়, কালকে আছে 7:45 থেকে স্কুল, তো সেই জন্য একটু লেটে। তো সেই হিসাবে তাড়াতাড়ি করেই খাইয়ে দাইয়ে শুইয়ে দিতে হবে। তারপরে তো জানো আমি একটু লাইভ করি, লাইভ করব, ভিডিও করব, সমস্ত কিছু করব, তো সেই হিসাবে। আর এই যে দেখো দুটো করেই রুটি করছি, দুপুরের অল্প ভাতও রয়ে গেছে, দুপুরে একটু ভাতটা রয়ে গেছে। ছেলে মেয়েরা না একদম ভাতটা খেতে চায় না, আমার ছেলে তো মোটেই খেতে চায় না, আর ছোটো মেয়েও খেতে চায় না। বড় মেয়ে, আমি আর হাজব্যান্ড তিনজনেই ভাতটা খাই। তো এইভাবেই আজকের পুরো দিনটা কেটে গেল। এক একটা দিন কীরকমভাবে কেটে যাচ্ছে ঘরের মধ্যেই বোঝাই যাচ্ছে না। আর তোমাদেরকে সকালে যে কথাটা আমি বলছিলাম যে যাদের একটা ছেলে মেয়ে অনেক আদরের থাকে আর তিনটে ছেলে মেয়ে মানে ফেলনা, এটা বলেছিলাম একটা কারণে। আমার সাথেও সেই কারণটা হয়েছে, সেটা আমি তোমাদেরকে পরে একদিন বলবো। বলতে গেলে অনেকটা বড় একটা গল্প, তো সেই হিসাবেই এই ভিডিওতে আর বলবো না, পরে তোমাদেরকে একদিন নিশ্চয়ই বলবো আমার সাথে কি ঘটেছে বা আমি কতটা ফেস করি, সমস্ত কিছুই বলবো আস্তে আস্তে তোমাদেরকে। যেহেতু তোমাদেরকেই সব কথা বলি, আর তোমাদেরকে বলবো না তো কাকে বলবো, তাই না? তোমরা যেহেতু আমার ফ্যামিলি মেম্বার, সমস্ত কথা তো তোমাদেরকেই শেয়ার করি আমি, তাই না? যেহেতু আমি আমার এখানে ডেলি লাইফস্টাইল, ডেলি আপডেট তোমাদের সাথে শেয়ার করি, তো আমার সাথে কি ঘটনা ঘটছে বা আমি কি ঘটনার মধ্যে দিয়ে যাচ্ছি, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করা আমার অবশ্যই দরকার বলে আমি মনে করি। ঠিক আছে, তো চলো তাড়াতাড়ি রুটিটা করে ফেলি। আজকে তোমাদের সাথে অনেক বক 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 করলাম। তো চলো, এই যে দেখো রুটি আমার হয়ে গেছে। আর এখানে দেখো কালকের বাঁধাকপির তরকারিটা গরম করেছি, আর পালং শাক ভেজেছিলাম সকালেই, তোমাদেরকে বলা হয়নি, বলতে ভুলে গেছিলাম। পালং শাক ভাজাটাও রয়ে গেছিলো, আর এখানে ডালটাও গরম করে নিয়েছি। তো চলো ডিনারটা করে নিই। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে নিও। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।